কবুতরের রিয়াকশনটা দেখেন আপনি, দেখেন খাই কিনা একটু দেখেন। প্রত্যেকটা কবুতরকে আমি দিব, আমি এখন অল্প অল্প করে দিচ্ছি, খাই কিনা আপনি দেখেন, জাস্ট খাচ্ছে কিনা আপনি দেখেন। একটা দানাও রাখবে না কবুতর, একটা দানাও রাখবে না। আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো স্ক্রিনে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে গ্রিট, আগের চেয়ে উন্নত মানের, আগের চেয়ে উন্নত করা হয়েছে, কিন্তু সেম দামই আমরা রাখছি। আগে আমরা প্রতি কেজি বিক্রি করছিলাম একশো টাকা, আগের চেয়ে উন্নত করছি এবারকার গ্রিট। যে গ্রিটটা আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন খুবই সুন্দর গ্রিট, এর মধ্যে ঝিনুক গুঁড়া বেশি আছে, এর মধ্যে লাইমস্টোন পাথর বেশি আছে, তারপরে এর মধ্যে কাঠকয়লা বেশি আছে, এর মধ্যে ডিমের যে খোসা সেটাও বেশি আছে। সো আগের চেয়ে কিন্তু উন্নত করা হয়েছে। দাম আমরা সেম রাখছি, আমরা একশো টাকা করে কেজি রাখছি। পাঁচ কেজি নিলে ছয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ। যদি একসঙ্গে দশ কেজি নেন সেক্ষেত্রে আপনাদের পড়বে এক হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সবার আগে একটি বিষয় না জানালে নয়, সেটা হচ্ছে এই গ্রিট কিন্তু নষ্ট হবে না। আপনারা প্রতি মাসে একবার করে একটু রোদ্রে দিয়ে দিবেন, আধা ঘন্টা এক ঘন্টার জন্য রোদ্রে রাখবেন, ইনশাল্লাহ এটা আপনি ছয় মাস পর্যন্ত রেখে খাওয়াইতে পারবেন। অনেকে আপনারা বলেন যে ভাই আমার কবুতর তো মাত্র দুই পিস, আমার চার পিস, পাঁচ পিস কবুতর বা দুই পাঁচ জোড়া, সেক্ষেত্রে আমি দশ কেজি নিয়ে কি করব, আপনি আমাকে এক দুই কেজি দেন। আমি আপনাদের বলবো যে আপনারা পাঁচ কেজি না নিয়ে একবারে আপনারা দশ কেজি নেন। সর্বনিম্ন পাঁচ কেজি নিতে হবে, এর কমে তো বিক্রি করি না। আর যদি দশ কেজি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটাও ফ্রি, আমি বিক্রি করবো, আমার লাভটাও একটু বেশি হয়। আর যে আপনাদের জন্য আমি এই যে দশ কেজি গ্রিট পাঠাচ্ছি, এটা আপনার ছয় মাস পর্যন্ত রেখে খাওয়াইতে পারবেন, এটা গ্যারান্টি আমি ইনশাল্লাহ দিতে পারি। সো দেখতে পারতেছেন গ্রিডগুলো, এখন আমি গ্রিড দেখাবো, দিয়ে দেখাবো, অর্থাৎ আমার যে কবুতরগুলো রয়েছে তাদেরকে আমি দিয়ে দেখাবো তারা কিভাবে গ্রিডটা খায়। অনেকে বলেন যে আমার কবুতর তো গ্রিড খায় না ভাই, তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা দেখেন আমি আমার কবুতরকে গ্রিড দিই, সেই গ্রিডগুলো কিভাবে খায় কবুতরগুলা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার খাবার, এই খাবারটা আমি আমার কবুতরকে দিয়ে থাকি, দেখতে পারতেছেন। তো এই যে আমি গ্রিট নিয়ে নিয়েছি, এখন গ্রিট ইনশাল্লাহ দেওয়ার পালা। দেখেন জাস্ট একটু দেখেন কবুতরের রিয়াকশনটা দেখেন আপনি, দেখেন খাই কিনা একটু দেখেন। প্রত্যেকটা কবুতরকে আমি দিব, আমি এখন অল্প অল্প করে দিচ্ছি, খাই কিনা আপনি দেখেন জাস্ট।
খাচ্ছে কিনা আপনি দেখেন, একটা দানাও রাখবে না কবুতর, একটা দানাও রাখবে না, প্রত্যেকটা দানা সে গুছায়ে মজা করে খাবে। কারণ গ্রিডটা খুবই জরুরি কবুতরের জন্য। ডিমের খোসা পাতলা হয়, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা পাচ্ছেন না, বিভিন্ন ধরনের সমস্যা আপনারা কিন্তু ফেস করে থাকেন। সো যখন আপনারা এই গ্রিডটা দিবেন তখন এই ধরনের সমস্যা থাকবে না, ক্যালসিয়ামের অভাব পূর্ণ হবে, কবুতরের ডিমের খোসা শক্ত হবে, জয় জয় ইনশাল্লাহ আপনারা ডিম বাচ্চা পাবেন কবুতর থেকে। এখানেও দিয়ে দেবো অল্প, খাই কিনা আপনারা দেখেন। আপনারা বলেন যে কবুতর খাইতে চায় না, দেখেন। সো যারা গ্রিডটা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। দেখেন খাই কিনা, প্রত্যেকটা পেয়ারকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি গ্রিড, কোনো জোড়া বাকি নাই। দেখেন গ্রিড খাওয়ার জন্য তাদের অবস্থা দেখেন। অনেক সময় কবুতরের পাত পায়খানা পাতলা হয়, সো গ্রিডটা দিলেও ইনশাল্লাহ শক্ত হবে। দেখেন প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আমার যে কবুতর রয়েছে প্রত্যেকটা জোড়াকে আমি দিয়ে দিচ্ছি এবং তারা দেখেন প্রত্যেকটা কবুতর খাচ্ছে গ্রিড। বাচ্চাদেরকে দিয়ে দিই কিছু, তাদেরকে দিয়ে দিয়েছি। দেখেন বাচ্চারা কিন্তু খাওয়ার চেষ্টা করছে, সুন্দর।